স্পষ্ট হাদিস আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেন তিন ধরনের ব্যক্তির জন্য জান্নাত ব্যক্তি নবীজি বলছেন এক নাম্বার হল মুধমিনু খাম নেশাখোর মৎখোর মদ পান করে যে নেশা করে এই নেশাখোর জানোয়ার মৎখোর ফেন্সিখোর বাবাখোর ডাইল খোর ই আবার ট্যাবলেট ব্যবহার করে তার জন্য আল্লাহর রসুল বলছে জান্নাত্মর জন্য হারাম দুই নাম্বার আকুল ওয়ালি দেই পিতা মাতার নাফরমান মা বাবারে কষ্ট দেয় যে মা বাপের উপরে জুলুম করে যে মা বাবার অবাধ্য যে তার জন্য জান্নাত হারাম আর তিন নম্বর ওয়াদ্দা ইউস এখন প্রশ্ন হইল

আর দয়ুস বলে যে তার পরিবারের স্ত্রী সন্তানের জন্য গুণা নাফরমানি খাবাসাত জঘন্যতা অশ্লীলতা বেহায়াপনা অসব্যতাকে স্বীকৃতি দেয় মেনে নেয় তারে বলে দয়ুস তার জন্য জান্নাত হারাম হা আকার হা অন্তস্থীয়র আকার ম হারাম বানান করে কইছ আবার যদি কেউ বানান না পারে বানান আপনারা ঘরে দশ বছর ধরে টেলিভিশন চলে আপনার কলিজার মধ্যে কোন নড়াচড়া নাই আপনি এটারে কিছুই মনে করেন না কিতা ঘটনা গিতা হ্যাঁ আপনি কি ভাবতেছেন জান্নাত মামুর বাড়ি মনে করে ফেলছেন এটা হাসরের মাটিটা নানার বাড়ি শ্বশুর বাড়ি না ইব্রাহিম সালামের মতো নবী আল্লাহর বন্ধু নবী আল্লাহর খলিল নবী খুদার কসম বাফ কুরানুল করিমের আয়াত ইব্রাহিম আলাইহিস সালামের মতো নবী দুনিয়ায় থাকতে আল্লাহর কাছে দোয়া করেছিলেন রব্বুল আল আমিন তাহাতুখজিনী ইয়াইউবা আল্লাহ আমি জানি আপনার খলিল আমি জানি আমি আপনার বন্ধু তবু আমার হাসরের ময়দানকে ভয় হয় আল্লাহ আমি ইব্রাহিমকে হাসরের মাঠে বেশজ্যুতি করিয়েন না ইয়ৌমালাইন ফাউম বানুন আল্লাহ যেদিন স্ত্রী সন্তান মাল সম্পদ কোন কিছুই কাজে আসবে না সেদিন আমি ইব্রাহিমকে বেজুতি করবেন না আমার বাপ ইব্রাহিমের মত নবী বলতেছে আল্লাহ হাসরের ময়দানকে আমার ভয় হয় আপনি কে আমি কে কথা বলেন না আপনি আমার কোনো পাত্তা আসেনি রসুল্লাহ সাল্লাম পরিষ্কার বলছে ইব্রাহিম আলাই সালাম ওনার ছেলে ইসমাইল দেখবে হাসরের ময়দান ওই যে দেখা যায় আল্লাহ নবী বলেন কসম ইব্রাহিমের মতো নবী একবারও ইসমাইল কে হাসরের ময়দানে ডাকবে না বরং বলবে নাফসি আল্লাহ আমাকে বাঁচান আমাকে ইসমাইল তারটা সে বুঝুক ইয়াকুব নবী রসুল্লাহ সাল্লাহ আলাই বলেন নবী ইউসুফকে দেখবে হাসরের ময়দানে এই যে দেখা যায় ইউসুফ এটা সেই ছেলে ইউসুফ মধ্যে আছে চল্লিশ বছর টানা বছর যে সন্তানের বিরহে কাঁদতে কাঁদতে ইয়াকুব নবী নবীদ্সাল্লাম ইউসুফের বিরহে চল্লিশটা বছর কানতে কানতে দুই চোখ অন্ধ হয়ে সাদা হয়ে গেছে সাদা হয়ে গেছে দুইটা চোখ সাদা হয়ে গেছে সেই ছেলে ইউসুফকে ইয়াকুব নবী হাসরের ময়দানে দেখার পরেও আল্লাহন সাল্লাহ সাল্লাম বলেন একবারের জন্য ইউসুফকে ডাকবে না বরং সেই ইয়াকুব নবীও বলবে ইয়ারব্বি নফসি নফসি মাওলা আজ হাসরের ময়দানে শুধু আমাকে বাঁচাইতে চায়

কেয়ামতের ভূমিকম্প বড়ই ভয়ানক হবে বান্দা ইসরাফিল দিবে আর জমিনে ভূমিকম্প শুরু হবে সেই ভূমিকম্প একদিক শুধু শুধু নড়বে নড়বে না না এক আমার সৃষ্টির পুরা জমিন একসাথে নড়বে একসাথে একসাথে ভূমিকম্প শুরু হবে তারা তাদ হালু কুল্লু মুরদিয়া আম্মা আরদাত। রব্বুল আল আমিন বলেন জমিনে ইসরাফিলের ফুঁ দিলে কেয়ামতের ভূমিকম্প যখন শুরু হবে সেই অবস্থায় যে মা তার বাচ্চাকে দুধ পান করাইতেছিল টুকরা কুলের সন্তান মা বড় যত্ন করে বুকের দুধ খাওয়াচ্ছিল পাক বলে জমিনের ভূমিকম্প শুরু হবে সেই মা তার দুধের বাচ্চাকে ছুঁড়ে ফেলে দিয়ে পাগলের মতো দৌড়তে শুরু করবে তাদ আউকুল্্যু দাতি হামলিন হামলাহা ত করানেররাায়। তাদ আউকুল্্যু দাতি হামলিন হামলাহা, রব্বুুল আলামীন বলে যেই মাস, যেই মা নয়টা মাস টানা গরভর সন্তান ধারণ করেছিল। এখন বাচ্চা প্রসব হওয়ার মুহূর্ত আগামী দ০ ঘন্টা দুই ঘন্টা ছয় ঘন্টা পরে হয়তো বাচ্চাটা প্রসব হবে এই মুখু কেই এই মুহূর্তে ইসরাফিল ফু দিবে আমার জমিন কেঁপে উঠবে ভূমিকম্প শুরু হবে কেয়ামতের আল্লার কসম্বাফ রব্দুলাল আমিন বলে গর্ভবতী মা এভাবে দৌড়বে পেটের বাচ্চা নিজে নিজেই খালাস হয়ে পড়ে যাবে মা ফিরও তাকাবে না ছেলে হলো না মেয়ে হলো বেঁচে রইলো না মরে রইলো ও তারান্না সা সুকারা আল্লাহ বলে এভাবে সব মানুষ মাতালের মতো দৌড়বে কিন্তু আল্লাহ বলে কেউ আজ মাতাল নয় কেউ পাগল হয় নাই সবাই বুঝে ফেলবে আজকে আর আল্লাহর আজাব এখান থেকে আর পরিত্রাণ পাওয়ার সুযোগ নাই আজ সবাই বাড়ি কালবাসার চোখে ধাঁধা লেগে যাবে ধাঁদা লেগে যাবে বাফ ইসরাফিল ফুঁ দিবে জমিনের কাঁপ উঠবে আর মানুষের চোখ দাঁধা লাগবে দাদা লাগবে কেন ভেলকি লেগে যাবে কেন চোখের সামনে আসমান ভেঙে পড়বে চাঁদ খসে পড়বে সূর্য খসে পড়বে খসে পড়বে পাহাড় উঠতে থাকবে জমিন রেজা রেজা পাউডার পাউডার হয়ে যাবে সাগর খাল নদীর পানিগুলো উঠতে থাকবে জলীয় বাষ্পের মতো টক বক করে উতরাইতে উতরাইতে উড়ে যাবে এই অবস্থা দেখে যেদিকে তাকাবে মানুষ ভেলকি লেগে যাবে হায় হায় এটা কি হচ্ছে এটা কি হচ্ছে ওটা কি হচ্ছে খুদর কসম কোরআনে আল্লাহ বলে এক মানুষ আরেক মানুষকে দৌরতে দৌরতে বলবে আইনাল মাফার ভাইয়া পালাবো কোথায় আশ্রয় কোথায় দাঁড়াবো কোথায় নিরাপত্তা কোথায় আর সাজিন থেকে আল্লাহ বলবেন ক লালা ওয়זר না বান্দা আজার কোথাও ঠিকানা নাই ক লালা ওয়זר আজার কোথাও আছে না বান্দা ইলা রব্বিকা ইউমা ইদিনিল মুসতকর আজ শুধুই আশ্রয়ে তোমার রব আল্লাহর নিকট কার নিকট বলেন বলেন ইসরাফিলের সিঙ্গা ফু দিয়ে পুনরায় আমি আল্লাহ হাসরের মাঠে সবাইকে নিয়ে আসবো আর প্রত্যেকটা মানুষকে তার জিন্দিগির দুইটা জিনিস জানাবো একটা হল ভালো কিংবা মন্দ তুমি নিজের হায়াতে যা করেছ আরেকটা হল আক্ষার্থ তোমার মৃত্যুর পরে তোমার নামে ভালো কিংবা মন্দ যা কিছু দুনিয়াতে চালু ছিল দুইটার হিসাব এই মসজিদে আমি নামাজ পড়েছি মোট যত বাক্য এটাও আমার আমল নামাতে জমবে এই মসজিদে আমি এক লক্ষ টাকা দিছিলাম দশ হাজার টাকা দিয়েছিলাম বিনিময়ে এই মসজিদটা হয়েছে এরপরে যতদিন এই মসজিদে মুসল্লি নামাজ পড়েছে তাদের নেকির আমার নামে জমবে এই টেলিভিশনে আমি যতদিন দেখেছি নাচ গান নর্তকীর ছবি এটা আমার নামে গুণা জমবে আল্লাহর কসম বাফ আমার মৃত্যুর পরে স্ত্রী সন্তান ছেলে মেয়ে আমার ঘরে যে রঙিন টেলিভিশনে নাচ গান যত বছর ধরে দেখেছিল আল্লাহর বাপ সমস্ত গুনার একশো একশো সমান আমার আমল নামার মধ্যে জমা হবে একশো একশো আসামে অর্ধেক অর্ধেক মিসলু মানে সমান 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 লায়ন আলী কমিন আসামি হিমা এক বিন্দু গুনা নাফর মান যে করছে তারও কমাবে না যে ব্যবস্থাপনা করেছে তারও কমবে না অপেক্ষা করে আপনি নিশ্চিন্ত থাকেন আপনার টাকা দিয়া কিনা টেলিভিশন আমনের মৃত্যুর পরে তারা ছেলে মেয়ে স্ত্রী সন্তান দেখবে অথচ আমনের নামে কোনো কিছু জমা হবে না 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 তারা কি এত বড় অকৃতজ্ঞ নাকি তারা বলবে আমনে আব্বা নিশ্চিন্তে কবরে যান আমরা পাঠামু আমনের নামে গুণা আপনি টেনশন করেন কেন আপনি অঙ্গ বাফ না আপনি কোনো চিন্তা করেন কোনো চিন্তা আপনি সুদে টাকা দিয়ে আমারে মানুষ করছেন সুদে টাকা দিয়ে গড় করে দিছেন আমনে মরার পরেও আমনের নাম ভুলবো কেন সুদের টাকা চলবে আপনার নামও আমল জমবে গুণা জমবে অসুবিধা কি আপনি নিশ্চিন্ত থাকেন নাও হ্যাঁ বাপ খামখেয়ালি করেন না আমি অনুরোধ করছি আমি লম্বা কথা বলতে চাই না অল্প কথাই আমার কথা হলো খামখেয়ালি করেন না না খামখেয়ালি করবেন না আমার বাফ আবারও বলছি আপনি আমি তামাশা করেন